লেবু পানির অন্যান্য উপকারিতা। লেবুতে থাকে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে লেবু পানি পান করলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করতে সাহায্য করে। লেবু পানি শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ দূষিত পদার্থ শরীর থেকে বের করে দিতে ভূমিকা রাখে। সকালে এক গ্লাস লেবু পানি খেলে হজম শক্তি বাড়ে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। লেবু পানি শরীরে ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারে। লেবু পানি পানে লেবুতে থাকা উপকারী উপাদান ত্বক উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। ভিটামিন সির কোলাজেন ত্বকের সুরক্ষায় কাজ করে। লেবু পানি পান করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। লেবু পানি পান করলে শরীর ও মন সতেজ থাকে এবং ক্লান্তিভাব কম হয়। সতর্কতা, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। সেই কারণে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের লেবু পানি পানে অসুবিধা হতে পারে। এক্ষেত্রে তারা লেবু পানি পান করা থেকে বিরত থাকবেন বা চিকিৎসকের পরামর্শ নেবেন। অতিরিক্ত লেবু পানি পানে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাই এটি একটানা পান না করে বিরতি দিয়ে পান করা ভালো। দিনে দুইবারের বেশি লেবু পানি পান না করাই উত্তম। লেবু পানিতে ভিটামিন সির পরিমাণ অনেক বেশি হওয়ায় এটি দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। তাই লেবু পানি পানের পর ভালোভাবে কুলি করে মুখ পরিষ্কার করতে হবে।